মুসলমানের ঈদ মাত্র দুইটি, ঈদে মিলাদুন্নবী, এই দেয়ালের ঈদ মানে ওয়ালের ঈদ, তারা কোথা থেকে আবিষ্কার করলো? এটা বিদআত, এটা সাহাবীরা করে নাই, এটা চার মাযহাবের ইমামরা করে নাই, এটা তরিকতের ইমামরা করে নাই, তারা এটা বানিয়ে নিয়েছে, বিদআত। এই ধরনের লেকচার আমরা যখন শুনি তখন আমরা আক্ষেপ করি যে এই মানুষগুলি বুঝে না। আমরা যারা মিলাদুন্নবীর দিনকে ঈদ হিসেবে গ্রহণ করেছি, আমরা কোরআন এবং সুন্নাহ দ্বারাই এটাকে গ্রহণ করেছি, নিজেদের মন গড়া কোনো বিষয় নিয়ে এটাকে গ্রহণ করিনি। আপনারা যদি সব কিছুতেই সাহাবাই কারামের জামানায় ছিল কিনা বা সাহাবারা করছে কিনা ওটা খুঁজেন, তাহলে আপনারা নিজেরাও কিন্তু অনেক বিষয়ে লা জবাব হয়ে যাবেন। যেমন আমি বোঝানোর জন্য দুই একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের এলাকায় মসজিদে মেহরাব আছে? মেহরাব চিনেন তো সবাই? ইমাম সাহেব যেখানে নামাজে মুসাল্লায় দাঁড়ান, ওই বরাবর সামনে মসজিদের মধ্যখানে এইভাবে একটা ঘর, ছোট্ট একটা ঘর থাকে, এটাকে বলা হয় মেহরাব। এই মেহরাব মসজিদে ফটিকছড়িতে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোন আলেমকে আজ পর্যন্ত বলতে শুনেছেন যে মেহরাব বেদাত? কিন্তু রসুলের জামানায়, সাহাবীদের জামানায় কোন মেহরাব ছিল না। অথচ মিলাদুন্নবীর বেলায় যদিও এই প্রশ্নটা ওনারা কষ্ট করে করেন যে সাহাবারা করছে কিনা, মসজিদের মেহরাবের ব্যাপারে দয়া করে ওনারা এই প্রশ্নটা করেন না যে সাহাবীদের জামানায় মেহরাব ছিল কিনা। কিন্তু মসজিদে, প্রত্যেকটা মসজিদে মেহরাব আছে। আপনাদের এই ফটিকছড়িতে মসজিদের উপরে, সব মসজিদে না হোক কোন কোন মসজিদে মিনার আসেনি? মিনার মদিনা শরীফের মসজিদে নববীতেও মিনার আছে, কাবা ঘরের আশেপাশে অনেকগুলি মিনার আছে, সারা পৃথিবীতে অসংখ্য মসজিদে অসংখ্য মিনার আছে। কোন আলেমকে আজ পর্যন্ত বলতে শুনেছেন যে মিনার বিদাত? আওয়াজ দেন। কিন্তু এই মিনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও ছিল না, সাহাবীদের জামানায়ও ছিল না। আউনুল মা'বুদ শরহে আবু দাউদের মধ্যে উল্লেখ, বাদশা হিশাম বিন আব্দুল মালিকের জামানায় পৃথিবীতে সর্বপ্রথম মিনার আবিষ্কার হয়েছে। এর পূর্বে গোটা বিশ্বে কোথাও কোনো মিনার ছিল না। যেই মিনার রসুল পাকের জামানায়ও ছিল না, সাহাবীদের জামানায়ও ছিল না, সেই মিনার আজও পর্যন্ত কেউ বিদাত বললেন না। কষ্ট করে শুধু মিলাদুন নবী সাহাবারা করেছে কিনা সেটাকে বিদাত বলার চেষ্টা করেন, কত কষ্ট করার চেষ্টা করছেন আপনারা। তিন নম্বর প্রশ্ন, আপনাদের এলাকায় যত কোরআনুল করিম, কোরআনুল মাজিদ রয়েছে, এই কোরআনুল মাজিদের মধ্যে কোরআন শরীফের ভিতরে জের, জবর, পেশ, জজম, তাসদিদ আছে না নাই?
আপনারা বলুন, আজ পর্যন্ত কোন আলেমকে কোরআনুল কারীম বা কোরআন শরীফের ভিতরে জের জবর পেশ জজম এগুলো বেদাত এইভাবে ফতোয়া দিতে দেখছেন? কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবীদের জামানায়, এমনকি তাবিঈদের জামানায়ও ধরা যায় প্রথম দিকে জের জবর পেশ জজম এগুলি কোরআন শরীফের মধ্যে ছিল না। বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের জামানায় এসে কোরআন শরীফে জের জবর পেশ জজম সংযুক্ত করা হয়েছে তিলাওয়াতের সুবিধার্থে, যেটা রসুলের জমানায়ও ছিল না, সাহাবীদের জমানায়ও ছিল না। অথচ কোন আলেম কষ্ট করে কোরআন শরীফের জের জবর পেশ জজমকে দয়া করে বিদআত বলেন না। আর ওনারা অনেক কষ্ট করে দয়া করে মিলাদুন নবীকে, ঈদে মিলাদুন নবীকে বিদআত বানাইবার চেষ্টা করছেন। কতই না কষ্ট করছেন ওনারা। ওনারা বিদআত চায় না। যদি ওনারা সর্বক্ষেত্রেই বিদআত না চাইতো, মানে কোন ধরনের বিদআতই না চাইতো, তাহলে শুধু মিলাদুন নবীকে বিদআত প্রমাণ করার চেষ্টা করছেন। আর এত এত বিদআত গোটা মুসলিম উম্মার মাঝে প্রতিষ্ঠিত রয়েছে, সেই বিদআতের বিরুদ্ধে ওনাদের কোনো কথা নাই। তাহলে বোঝা যাচ্ছে ওনারা অরিজিনালি বিদআতকে অপছন্দ করে বা বিদআত দমন করতে চায় এরকম না, ওনারা আল্লাহ রসুলের ঈদ মিলাদুন নবী পছন্দ করে না। আমার কথা বুঝতেছেন আপনারা? ওনারা যদি বিদআত দমনের উদ্দেশ্যেই কথাটা বলতো, তাহলে এরকম অনেক বিদআত তো আরো আছে। আপনাদের এলাকায় মসজিদে দান বাক্স আছে? মনে হয় নাই। যারা মিলাদুন নবীকে বিদআত মনে করেন তাদের মসজিদগুলোতে দান বাক্স আসেনি? আপনারা কি দয়া করে বলতে পারবেন যে রাসূলে পাকের জমানায়, সাহাবীদের জমানায় মসজিদে দান বাক্স ছিল কিংবা মাদ্রাসায় দান বাক্স ছিল, এরকম কোন দলিল কোরআন এবং সুন্নাহর মধ্যে আছে? কেউ কি বলতে পারবেন? কিন্তু আমার ওই ভাইয়েরা দয়া করে মসজিদের দান বাক্স, মাদ্রাসার দান বাক্সকে বিদআত বলে না। ওনারা দয়া করে অনেক কষ্ট করে শুধুমাত্র ঈদে মিলাদুন নবীকে বিদআত বানাইতে চায়। আসলে বোঝা গেল ওনারা অরিজিনালি বিদআতের বিরোধী না, ওনারা মদিনাওয়ালার ঈদে মিলাদুন নবীর বিরোধী। উদ্দেশ্য খারাপ, এগুলো উদ্দেশ্য খারাপ। আমরা বলি বিদআত দুই ধরনের। প্রাথমিক পর্যায়ে বিদআত হলো দুই প্রকার, একটা হলো বিদআতে দ্বীনি, আর একটা হলো বিদআতে দুনিয়াবি। দুনিয়াবি বিদআত আর ধর্মীয় বিদআত। দুনিয়াবি বিদআতের মধ্যে আছে মোবাইল, মাইক আছে, লাইট আছে, বাস, কার আছে, আর অনেক কিছু আছে। এই যে ফ্যান, এটাও দুনিয়াবি বিদআত। দুনিয়াবি বিদআতের ক্ষেত্রে হুকুম হলো, কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই আমার আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছে। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল এটাও সুস্পষ্ট, হারাম এটাও সুস্পষ্ট। আল্লাহ এবং আল্লাহ রাসূল যেগুলি হালাল করেছেন এগুলি হালাল হিসেবে প্রসিদ্ধ। মা আহাল্লাল্লাহু ফাহুয়া হালালুন ওয়া মা হাররামাহু ফাহুয়া হারামুন ওয়া মা সাকাতা আনহু ফাআফু আন। আল্লাহ যেগুলি হালাল করেছেন, আল্লাহ রাসূল যেগুলি হালাল করেছেন তা হালাল। আল্লাহ এবং আল্লাহ রাসূল যেগুলি হারাম করে দিয়েছেন সেগুলি হারাম। যেই বিষয়গুলি সম্পর্কে আল্লাহ তাআলা হালালও বলেনি, হারামও বলেনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালও বলেনি, হারামও বলেনি, নীরবতা অবলম্বন করেছেন, হালাল এবং হারাম কোনোটাই বলেননি, ওই বিষয়টাকে বলা হয় মুবাহ। আল আশবাহু ওয়ান নাযাইরের মধ্যে আলিয়া মাদ্রাসার কামিলে ফিকহ বিভাগে কিতাবটা পড়ায়, সেখানে একটা কায়দা উল্লেখ রয়েছে, কাওয়াইদুল ফিকহ। সেই কিতাবের মধ্যে আল্লামা মুফতি আমিমুল ইহসান মুজাদ্দিদি ওয়া বারাকাতি রাহমাতুল্লাহ আলাইহি তিনিও এটা উল্লেখ করেছেন। কাওয়াইদের যে কোনো কিতাবে এটা পাবেন। আল আসলুল আশিয়াই আলাল ইবাহাত হাত্তা ইয়াদুল্লু দালিলু আলা তাহরিম। প্রত্যেকটা জিনিসের মূল হলো বৈধ, যতক্ষণ না এটা হারাম বা নিষিদ্ধ হওয়ার দলিল সাব্যস্ত না হয়। এই বিষয়গুলো দ্বারা আমি আপনাদের বোঝাচ্ছি দুনিয়াবি বিদাত, দুনিয়াবি যত নতুন আবিষ্কার, এগুলির ব্যাপারে শরীয়তের হুকুম হলো যদি কোরআন সুন্নাহ দ্বারা সুস্পষ্ট দলিলের মাধ্যমে এটা নিষিদ্ধ প্রমাণিত হয় তাহলে এটা করা যাবে না। কিন্তু যদি কোরআন হাদিসে কোথাও এটা নিষিদ্ধ এরকম সুস্পষ্টভাবে প্রমাণিত নেই, তখন ওই জিনিসটা আমাদের জন্য বৈধ, মানে মুবাহ, জায়েজ আছে, করতে পারবেন। এই দৃষ্টিতে দুনিয়াবি বিদাত মানে মাইক, এই ফ্যান, লাইট, আরো যত নতুন উদ্ভাবন রয়েছে এই পৃথিবীতে যেগুলি জাগতিক নতুন আবিষ্কার, এই ধরনের জিনিস যদি ধর্মের কাজে লাগে বা মানুষের প্রয়োজনে লাগে, কল্যাণকর কাজে লাগে, যেটা মানুষের ক্ষতিকর কাজে নয়, কারো ক্ষতি করার জন্য নয়, কল্যাণকর কাজে মানুষের প্রয়োজনে যদি লাগে, তাহলে এই ধরনের উদ্ভাবন বা এই ধরনের বিদআত বা বিদআতে দুনিয়াবি যেগুলি, এগুলোকে বলা হয়েছে মুবাহ, জায়েজ আছে। কথাগুলি মনে হয় কঠিন হয়ে যাচ্ছে নাকি? আমাদের আলোচনা হলো ক্লাসের মতো, আপনারা যারা শুনছেন এই মুহূর্তে আপনারা সবাই স্টুডেন্টস, যদিও আমার চাইতে জ্ঞানী গুণী লোক এখানে আছে, আমি জাস্ট একটা ফর্মালিটি মেনটেন করছি। দুনিয়াবি বিদাতের হুকুম যদি ইসলাম বিরোধী না হয় তাহলে জায়েজ, এটা করা যাবে। আর যদি ইসলাম বিরোধী হয় তাহলে করা যাবে না। এই হলো প্রথম বিদাতের হুকুম সহকারে দলিল সহকারে আপনাদের বললাম। দ্বিতীয় বিদাতটা হলো বিদাতে দ্বীনি, মানে ধর্মীয় বিদাত। ধর্মের মাঝে অনেক বিদাত আছে। এই ধর্মীয় বিদাত প্রাথমিক দৃষ্টিতে দুই প্রকার। কয় প্রকার বলেন? কয় প্রকার? একটা হলো আল বিদআতু ফিল ইতিকাদ, আকীদার মধ্যে বিদাত।
আরেকটা হলো আল বিদআতু ফিল আমাল, আমলের মধ্যে বিদআত। মনে রাখবেন, আকীদার মধ্যেও বিদআত আছে। আমলের মধ্যে যেমন বিদআত আছে, আকীদার মধ্যেও বিদআত আছে। বলবেন আকীদার মধ্যে আবার বিদআত কি? আকীদার মধ্যে বিদআত হলো সাহাবীদের জামানায় খোলাফায়ে রাশিদিনের আকীদার সাথে যাদের আকীদা মিল ছিল না, ভিন্ন আকীদা পোষণ করে সাহাবীদের বাদ দিয়ে ভিন্ন দল গঠন করেছে, যেমন খারিজিরা শেরে খোদা মওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে অমান্য করে, অস্বীকার করে তিনাকে বাদ দিয়ে বারো হাজার লোক তারা আলাদা একটা দল গঠন করেছিল, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ওই আয়াতে কারিমাকে কেন্দ্র করে মওলা আলীর সিদ্ধান্ত মানে না, মওলা আলীর তাফসীর মানে না, ফায়সালা মানে না, তারা নতুন আকীদা, নতুন একটা গঠনতন্ত্র, নতুন একটা আলাদা একটা সংগঠন তৈরি করছে, যাদের সংগঠন বা তাদের আকীদার সাথে মাওলা আলীর আকীদা মিল নেই। এই আকীদাগত যে ফারেক হয়েছে, পার্থক্য হয়েছে, এগুলাকে বলা হয় বিদআত ফিল ইতিকাদ, আকীদাগত বিদআত বা আকীদার মধ্যে বিদআত। যেমন ধরেন রাফিজি, শিয়া মতাবলম্বী যারা, তাদের আকীদার সাথে সাহাবীদের আকীদা মিল নাই, তাদের আকীদাকে বলা হয় বিদআত ফিল ইতিকাদ। মুতাজিলা, হারুরিয়া, জাহমিয়া, আরো যত বাতিল ফিরকা আছে, যেমন বর্তমানে ওয়াহাবি যাদেরকে বলা হয়, তাদের আকীদার মধ্যে গলত, আকীদার মধ্যে কি গলত, ভুল, মানে নতুনত্ব ঢুকেছে। যাদের আকীদার মধ্যে নতুনত্ব পয়েন্ট ঢুকেছে, যেই পয়েন্টটা সাহাবী তাবিদের মধ্যে ছিল না, সলফে সালিহিনের মাঝে ছিল না, যাদের আকীদার মধ্যে নতুনত্ব ঢুকেছে তাদের ওই আকীদাটাকে বলা হয় বিদআত ফিল ইতিকাদ। বুঝতে কষ্ট হচ্ছে নাকি? তাহলে আমরা বুঝলাম বিদআতে দ্বীনি বা ধর্মীয় বিদআত কয় প্রকার? দুই প্রকার। প্রথমটা হলো বিদআত ফিল ইতিকাদ, আকীদার বিদআত। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদার মধ্যে নতুন কিছু ঢুকে নাই। আমাদের আকীদার মধ্যে যা যা ওই সাহাবাই কেরামের জমানা ছিল, তাবিদের জমানা ছিল, তাবে তাবিদের জমানা ছিল, চার মাযহাবের জমানায় যেরকম ছিল, চার তরিকার ইমামদের যেরকম ছিল, আমাদেরও সেরকম আছে। আমি আলাউদ্দিন জিহাদির আকীদার সাথে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির আকীদা মিল পাবেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আকীদা মিল পাবেন, আমাদের এই পীর সাহেব হুজুর যিনি আসছেন উনার আকীদার সাথে ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, হুজুর গাউসে পাক খাজা গরিব নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি, সিহাসিত্তার ইমাম, অন্যান্য সব ইমামের আকীদার সাথে পীর সাহেব হুজুরের আকীদা মিল পাবেন। কারণ আমাদের মধ্যে আকীদাগত নতুন কিছু ঢুকে নাই। আমরা সেই আকীদা ফলো করতেছি যেই আকীদায় যুগের পরে যুগ, শতাব্দীর পর শতাব্দী, সেই সাহাবাদের জমানা থেকে এখন পর্যন্ত সবাই চলতেছে, আমরা সেই আকীদার মধ্যে আছি। এই জন্য আমরা আকীদাগত বিদাতি না। যাদের আকীদার মধ্যে নতুন কথা ঢুকেছে, যেই কথাগুলি সাহাবীদের জমানায় ছিল না, তাবিদের জমানায় ছিল না, চার মাযহাবের মধ্যে ছিল না, চার তরিকা বা অন্যান্য মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা, খুলাফা, সুলাফা, আউলিয়ায়ে কেরাম, তাদের আকীদার সাথে যে আকীদার মিল নাই ওটাকে বলা হয় বিদআত ফিল ইতিকাদ, আকীদার মধ্যে বিদআত। এজন্য সবচেয়ে ভয়ঙ্কর বিদআতি হলো যাদের আকীদার মধ্যে বিদআত প্রবেশ করেছে।